নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, সুতরাং বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকবে ছটা ছত্রিশ থেকে আটটা সতেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় থাকবে চারটে চুয়ান্ন থেকে ছটা ছত্রিশ, আটটা সতেরো থেকে নটা আটান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, পারিবারিক জীবনের সমস্যাগুলি দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, দেখুন মানসিক চিন্তা কম হতে দেখতে পাবেন, আর্থিক স্থিতির সমাধান মিলবে, কর্ম লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, স্বাস্থ্যের চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। তুলা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে, শরীর স্বাস্থ্য এবং পরিবারের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে থাকবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাবে, পারিবারিক সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।